তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের আমি বলবো, যারা নতুন ইউজার আছো, নতুন প্লেয়ার পাওয়ার পরে সেই প্লেয়ারটিকে কী করে স্ট্রেংথ বাড়ানো যায়। এখানে দেখতে পাচ্ছ আমি একটা নতুন প্লেয়ার পেয়ে গেছিলাম আর এম এফ এর, যেটা আমি তোমাদের এখন দেখাবো। সেই প্লেয়ারটি হচ্ছে এটি। এটি দেখতেই পাচ্ছ তিরাশি লেভেলের একটি প্লেয়ার কার্ড আছে আমার কাছে নর্মাল। এটা একটি নর্মাল ফ্রি ইউজার সবাইকে দিয়েছিল। তো এটা দেখতেই পাচ্ছ এখন তিরাশি লেভেল আছে। তো ওখান থেকে ঢুকে এক্সপিগুলো বাড়াতে হবে। এক্সপি তোমার তোমরা তোমাদের দশ হাজার থাকলে দশ হাজার করে বাড়াতে পারবে, চার হাজার থাকলে চার হাজার করতে হবে। তারপরে সেখান থেকে প্রসেস করতে হবে, ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার সেই কার্ডটির ওখানে যেতে হবে। এখনও কিন্তু লেভেল বাড়েনি, তিরাশি আছে। তো যাই হোক, তিরাশি হওয়ার পরে প্লেয়ার প্রসেসিংয়ে যেতে হবে। তো যেহেতু আমার এসএস ফরমেশন ছিল, আমি ফরমেশনটি চেঞ্জ করে নিচ্ছিলাম। তো আর ডাব্লিউ এফ করবো আর এদিকে এটা এল ডাব্লিউ এফ করবো, যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়। তো নেইমারকেও করে নিলাম। তো এরপর ওই প্লেয়ারটিকে আমি আমার আর ডাব্লিউ এফে খেলাবো। এখন দেখতেই পাচ্ছ ছিয়াশি লেভেল অবধি আছে। এটি এটি নর্মাল ইউজার জন্য সবাইকে দিয়েছিল, আমি তোমাকে আগেই বললাম। তিরাশি লেভেলে দেখাই যাচ্ছে। তো এখান থেকে সব অ্যাকশান করে রিকমেন্ডেড করতে হবে, তারপর ব্যাক করতে হবে। এখন দেখতেই পাচ্ছ যেটা ছিল তিরাশি লেভেল সেটা এখন পঁচানব্বই হয়ে গেছে। যখনই সেই প্লেয়ারটাকে আপনি খেলাবেন তখনই সেটি নিরানব্বই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে দিও, যাতে নেক্সট ভিডিও পেসের কোনো আপডেট আমি খুবই তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছাতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল নেবে।